হয়তো খুব ভারী কিছু চাই না আর এই জীবনের থেকে, চাই না অনিশ্চয়তার পাহাড়ে ঘেরা প্রতিশ্রুতি, চাই না শব্দের পাহাড়ে লুকিয়ে থাকা অতল ভালোবাসা। শুধু চাই তুমি এসো, একটু হালকা হাওয়ার মতো, যেমন করে শ্রাবণের বিকেলে জানালার পর্দা একটু দুলে ওঠে, যেমন করে শরতের আকাশের কাশফুল হেলে পড়ে, তেমন করেই তুমি এসো, শব্দহীন, জেদহীন, দাবি ছাড়াই। তোমার স্পর্শে যেন আমার ক্লান্ত হৃদয়ের গিঁট খুলে যায়, তোমার উপস্থিতি যেন ঘরের বাতাসে একরাশ স্বস্তির মতো মিশে যায়। চাই না তুমি আমার সব হয়ে যাও, চাই শুধু আমার পাশে থেকো, একটা নীরবতার পাশে এক টুকরো শান্তির মতো। এই যাপনের জটিলতার ভিড়ে তুমিই হও আমার নির্ভার একটি মুহূর্ত, যেখানে আবেগের উচ্চারণ নেই, তবুও অনুভবের ব্যঞ্জনা তীব্র। তুমি এসো না প্রেমিক হয়ে, এসো আশ্রয় হয়ে, একটা দোলনা যেমন হালকা হাওয়ায় দুলে ওঠে তেমন করে আমার মন দুলে উঠুক তোমার পাশে। শুধু থেকো, শব্দহীন অথচ সর্বত্র।